এই রহিম, জিয়ার, আব্দুল, তোমাদের বাইরে না কেন? কাজে যাবে না? তাড়াতাড়ি বাইরে, সময় গেছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই কাজের সময় নেই, তুমি বসে বাবু, বাইরে তাড়াতাড়ি বাইরে, সময় নেই নাকি?
সবাই আছে, সবাই আছে।
হুমায়ুন তাড়াতাড়ি বাইরে, কাজে বেরো, চলো।
দেখছেন আপনারা কতক্ষণ বললাম না ডাকা, আপনারা আসবেন, এই যখন আসতো সবাই।
এই কামাল, ওখান থেকে ঘুমাচ্ছ না, কাজে যাবে কটা? কাজের সময় নেই নাকি?
ভাই ভাই আমার টাকা দেন।
ভাই টাইম নেই, ভাই টাইম নেই।
টাইম নেই, টাইম নেই ভাই, টাইম নেই, টাইম নেই ভাই,
ভাই আমার
নাই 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 টাইম নাই
ভাই এই ওই যে দোকান থেকে যদি খাবার আমার কাছে পয়সা দিতে
ভাই। ভাই আপনার খাবারের টাকা দেওয়ার মতো টাকা আছে, কিন্তু আপনার মতো প্রতিদিন এরকম চার পাঁচজন আমার কাছ থেকে নেয়, আমি কোথায় পাবো? আমি তো কর্ম করে খাই।
এই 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 কটার জন্য নিয়ে নিয়ে আসেন।
না যাক, আপনার টাকাটা রাখেন।
টাকা দেন, টাকা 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 না টাকা টাকা নিয়ে যান।
না না টাকা রাখেন না, না না টাকা আমি আপনার দিতেছি, কিন্তু টাকা দেবো তা তো আমার কোনো কষ্ট নাই।
না না, আপনি এই টাকাটা নিয়ে টাকাটা নিয়ে যান, টাকাটা নিয়ে যান।
টাকা শুনেন শুনুন, না না শুনুন শুনুন, না আমি টাকা আপনার টাকা নেবো কেন? আমার কাছে তো টাকা আছে, আমি আপনার আরো দুই টাকা দিলাম, কিন্তু আপনার মতো এরকম প্রতিদিন যদি আমি দু চার জনের টাকা দিই, আমি কার কাছ থেকে নেব? আমিও তো আপনার মতো আমি কাজ করতেছি এখানে টাকা কামানোর জন্য না ভাই বলেন? আপনি কি লাগবে আপনার এখন? কিছু খাবার আছে, আমি বললেই যে কেউ জানে আপনার কিছু খাবার দেয়, টাকা দেবো না খাবার দেবো আপনারে? খাবার দেবো। আচ্ছা আমি আপনার জন্য খাবার নিয়ে আসতেছি।
আরে দূর ভাই সরেন তো, আমার তাড়াতাড়ি দরকার।
আরে আমার তো কাজ আছে, আপনার একা কাজ নাকি?
ভাই ভাই শান্ত শান্ত ভাই,
আর তাড়াহুড়া করতেছেন কি ভাই? আমারও তো কাজ আছে ভাই।
আরে ভাই
ঝগড়া করেন কি রে ভাই? আমরা তো কাজে কাজে দেবো তো। আমি আগে আইছি তো, আমি আগে আইছি। যান, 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 যান।
ভাই চালু করেন, চালু করেন, চালু করেন, চালু করেন ভাই।
এত তাড়াহুড়া গুলো চলতো না ভাই, তাড়াহুড়া গুলো চলতো না।
আরে ভাই লরি সাইডে দেবো তো।
লরি যা, আমার লরি নাই, আমার লরি নাই গা,
কতক্ষণ লাগে আপনাকে? হ্যাঁ কি পাইছেন?
আমার লরি নাই।
আরে ভাই শেষ হয় নাই তো আমার।
মাথা দিয়ে আগুন দুইটা আপনার জন্য কথা কইতে কইতে আপনারা কি করেন?
যান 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 যান, আমি আগে যান, যান, আপনি সবার আগে আইছেন, আপনি তাড়াতাড়ি যান।
এই এতক্ষণ লাগে? হ্যাঁ
যান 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 যান।
এই যে জামা টামা কিছু গায়ে দাও।
রাখ তোর জামা।
আরে দেখতে কেমন দেখা যায়, একটা গেঞ্জি গায়ে দে।
দেখতে কেমন অফিসার উনি,
নতুন একটা জায়গায় আছে, কোনো হিসাব নিকাশ
নাই বাপ, দেখতে কেমন।
দাদা কিছু কি হইলো নাকি?
বুলবুলের কাছে জিগা।
এই কি হয়েছে? এই দাদা, এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ বাবাই ধরেছে? স্বপ্ন দেখছিস?
মনে হয়।
হ্যাঁ
হেডে কিছু না বাবাই তো ধরবই।
আমি একটা কথা কই ভাই, তোমরা
এই রশিদ পানি নাই তো।
ওরে কেউ একজন রান্নার ঘরে লই যাও, খাওয়ানোর যা আছে এই খাও, চাউল থাকলে চাউল। ওকে নাও না কা।
দাদা কি হইলো? হ্যাঁ কথা
বুলবুল দেখলাম যে একটা স্যামরা কয়টা টাকা দিছে, আর ওই স্যামরা যদি কিছু খাওয়ান দাওয়ান না আনে তাহলে খাইতে পারবি, আর না আনলে খাইতে পারবি না।